নমস্কার। বহিরাগত প্রার্থী ইউসুফ পাঠানকে দিয়ে মুর্শিদাবাদ জেলায় কোনো উন্নয়ন করা সম্ভব নয়, এই উপলব্ধি তাহলে কি এবার মুর্শিদাবাদ জেলার জনগণ করতে পেরে গিয়েছেন? তাহলে কি এবার 26-এর বিধানসভা ভোটে অন্য ফলাফলই দেখা যেতে চলেছে? বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদ জেলাতে বড়সড় ভাঙন তৃণমূলে। তৃণমূল ত্যাগ করে পুরনো দল কংগ্রেসে ফিরে এলেন প্রভাবশালী নেতা তথা প্রাক্তন বিধায়ক আবু সুফিয়ান। সোমবার বহরমপুরে প্রদেশ কংগ্রেসের বর্ষিয়ান নেতা তথা কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা তুলে নেন তিনি। একই সাথে বহরমপুর পুরসভার 14 নম্বর ওয়ার্ড থেকেও এক ঝাঁক যুবক কংগ্রেসে যোগদান করায় জেলা জুড়ে কংগ্রেসের পালে নতুন হাওয়া লেগেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। দীর্ঘ 15 বছর তৃণমূলের সাথে যুক্ত থাকার পরে এদিন দল ত্যাগের কারণ হিসাবে তৃণমূল দলের অন্দরের দুর্নীতি এবং গোষ্ঠীকন্দলকেই দায়ী করেছেন আবু সুফিয়ান। তার অভিযোগ, বিগত 5 বছর ধরে আমাকে কোনো রাজনৈতিক কাজ করতে দেওয়া হয়নি। দলে কাটমানি আর তোলাবাজির বিরুদ্ধে সরব হওয়াতেই আমাকে কার্যত বসিয়ে রাখা হয়েছিল।